আপনি কি জানেন কেন কৈলাস পর্বতের চূড়ায় আজও পর্যন্ত কেউ উঠতে পারেনি? কেন হিমালয়ের কোলে লুকানো একটি হ্রদে শত শত মানুষের কঙ্কাল পাওয়া যায়? আর কিভাবে একটি পাহাড় কেটে গড়ে উঠল পৃথিবীর অন্যতম বিস্ময় কৈলাস মন্দির? এই সব রহস্য সম্পর্কে জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও এই রহস্য বাংলা জগতে স্বাগত। আজকের ভিডিও একেবারেই আলাদা। আমরা কথা বলবো ভারতের এমন সব রহস্য নিয়ে যেগুলো শুধু অমীমাংসিত নয়, বরং এমন রহস্য যা শত শত বছর ধরে মানুষের মনে প্রশ্ন তৈরি করেছে। আজ আমরা একে একে জানব ভারতের তেরোটি রহস্যময় অজানা তথ্য সম্পর্কে, যেখানে রয়েছে রহস্যময় হ্রদ, অভিশপ্ত মরুভূমি, ভাসমান পাথর, অদ্ভুত গ্রাম, সমুদ্রের তলায় হারিয়ে যাওয়া শহর এবং এমন সব স্থাপত্য যা আজও আধুনিক বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানায়। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি এখনও পর্যন্ত এই রহস্য বাংলা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি করে নিন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন নতুন নতুন রহস্যময় ঘটনা ও গল্প। আর আপনার একটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। তাহলে আলো নিভিয়ে বসুন, মন দিয়ে শোনার চেষ্টা করুন, কারণ আজকের যাত্রা হবে ভয়, বিস্ময় আর রহস্যে ভরা। তাহলে শুরু করা যাক এই যাত্রা। নম্বর এক, রাক্ষসতাল ও মানস সরোবর। তিব্বতে কৈলাস পর্বতের নিচে রয়েছে দুটি হ্রদ, মানস সরোবর ও রাক্ষসতাল। মাত্র তিন কিলোমিটার দূরত্ব, কিন্তু হ্রদের স্বভাব একেবারেই আলাদা। মানস সরোবর শান্ত, পবিত্র, পানযোগ্য জল, চারপাশে সবুজ। রাক্ষসতাল নোনতা জল, অখাদ্য, চারপাশে কোনো গাছ নেই। পুরাণে বলা হয় এখানেই রাবণ তপস্যা করেছিলেন, মাথা কেটে উৎসর্গ করেছিলেন দশবার। ফলে জলের মধ্যে জমেছে অশুভ শক্তি। অন্য মতে কৈলাসে ওঠার আগে রাবণ এখানে স্নান করেছিলেন। তোমাদের কি মনে হয়, সত্যিই কি পুরাণের অভিশাপ নাকি অজানা ভূগর্ভস্থ খনিজ পদার্থের খেলা? নম্বর দুই, রূপকুণ্ড হ্রদ, হাড়ের হ্রদ। হিমালয়ের কোলে ষোলো হাজার পাঁচশো ফুট উচ্চতায় রয়েছে রূপকুণ্ড হ্রদ। বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা, কিন্তু গ্রীষ্মে বরফ গললে দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। প্রথমে ধারণা করা হয়েছিল কোনো যুদ্ধের সৈন্যদের দেহাবশেষ, কিন্তু গবেষণায় জানা গেল এগুলো অন্তত সাতশো থেকে বারোশো বছরের পুরনো। আরও অবাক করার ব্যাপার, অনেক মহিলার হাড় মিলেছে যার অস্বাভাবিকভাবে লম্বা ও শক্তিশালী, কোনো অস্ত্রের আঘাত নেই। তাহলে এতগুলো মানুষ কেন এক জায়গায় মারা গেল? বিজ্ঞানীরা বলেন হঠাৎ কোনো ভয়ঙ্কর শিলাবৃষ্টি হয়েছিল। লোককথা বলে এটি দেবীর অভিশাপ। সত্য আসলে কি, রহস্য আজও অমীমাংসিত।
নম্বর তিন, তোলাকাডের মরুভূমি, কর্ণাটক। সবুজ দক্ষিণ ভারতের মাঝে হঠাৎ এক মরুভূমি, এটাই তলাকাড। একসময় সমৃদ্ধ শহর ছিল, অসংখ্য মন্দির, আজ সব বালির নিচে চাপা পড়ে আছে। ষোলোশো শতকে রানী আলমেলাম্মা অভিশাপ দিয়েছিলেন, তলাকাড হবে মরুভূমি, মালাভা নদীতে প্রায়ই অদ্ভুত ঘূর্ণিস্রোত তৈরি হবে, আর মাইসোর রাজাদের উত্তরাধিকার জন্মাবে না। আজও দেখা যায় এই এলাকায় মরুভূমি হওয়ার কোনো বৈজ্ঞানিক কারণ নেই। তাহলে কি অভিশাপ সত্যি হলো? নম্বর চার, কমর আলী দরবেশের পাথর, পুনে, মহারাষ্ট্র। পুনের কাছে শিবপুরী গ্রামে রয়েছে হজরত কমর আলী শাহ দরবেশের দরগাহ। এখানে আছে এক রহস্যময় পাথর, ওজন নব্বই কেজি। একজন মানুষ তুলতে পারবে না, কিন্তু এগারো জন একসাথে আঙুল দিয়ে তোলে এবং বলে কমর আলী দরবেশ। তখন পাথর হালকা হয়ে যায়। কেউ নাম না বললে পাথর নড়েই না। এটা কি বিশ্বাসের শক্তি নাকি কোনো অজানা বিজ্ঞান? নম্বর পাঁচ, কৈলাস মন্দির, এলোরা, মহারাষ্ট্র। এলোরা গুহার কৈলাস মন্দির হল ভারতের স্থাপত্য বিস্ময়। এটি খোদাই করা হয়েছে একটি বিশাল পাথর কেটে। সবচেয়ে আশ্চর্য, এটি ওপরের থেকে নিচে খোদাই করা হয়েছে। আজকের প্রযুক্তি দিয়েও এমন কাজ অসম্ভবের মতো। আরও রহস্য, লক্ষ লক্ষ টন পাথর কোথায় গেল? চারপাশে কোনো চিহ্ন নেই। তাহলে কি তখনকার মানুষের হাতে ছিল এমন প্রযুক্তি যেটা আমরা আজও জানি না? নম্বর ছয়, শনি সিংনাপুর গ্রাম। এমন একটা গ্রাম যেখানে কোনো ঘরের দরজা নেই। হ্যাঁ, মহারাষ্ট্রের শনি সিংনাপুর গ্রামের বাসিন্দারা বিশ্বাস করেন চুরি হয় না, কারণ গ্রাম রক্ষা করেন স্বয়ং শনিদেব। পুলিশ রেকর্ডেও দেখা যায় এখানে চুরি বা ডাকাতির ঘটনা বিরল। আজকের যুগে এটা কি কাকতালীয় নাকি দেবতার কৃপা, তা আজও রহস্য। নম্বর সাত, যতীঙ্গার পাখির আত্মহত্যা, অসম। অসমের যতীঙ্গা গ্রামে বর্ষাকালে ঘটে এক অদ্ভুত ঘটনা। হাজার হাজার পাখি হঠাৎ করে রাতে এসে মরে যায়, যেন আত্মহত্যা করছে। বিজ্ঞানীরা বলেন আলো আর কুয়াশার কারণে পাখিরা বিভ্রান্ত হয়, কিন্তু কেন শুধু যতীঙ্গাতেই? এটাই সেখানকার রহস্য। নম্বর আট, দ্বারকার ডুবে যাওয়া শহর, গুজরাট। গুজরাটের উপকূলে সমুদ্রের নিচে পাওয়া গেছে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। অনেকে বলেন এটাই কৃষ্ণের দ্বারকা, যা সমুদ্র গ্রাস করেছিলেন। সেখানে মন্দিরের ভগ্নাংশ, পাথরের রাস্তা, মৃতপাত্র পাওয়া গেছে। এটা কি সত্যিই কৃষ্ণের দ্বারকা নাকি প্রাচীন কোনো অজানা সভ্যতা? নম্বর নয়, ভীমবেটকার গুহাচিত্র।
মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের ভীমবেটকার গুহায় হাজার বছরের পুরনো ছবি আছে। কিছু ছবিতে দেখা যায় এমন আকার যেগুলো আধুনিক ইউএফও এর মতো। তাহলে কি প্রাচীন মানুষ আকাশে উড়ন্ত যান দেখেছিল, নাকি এগুলো কেবল কল্পনা? রহস্য এখনও রয়ে গেছে। নম্বর দশ, বারমুডার ভারতীয় সংস্করণ, দমনদ্বীপ সমুদ্র রহস্য। দমনদ্বীপের সমুদ্র এলাকায় বহুবার জাহাজ অদ্ভুতভাবে দিক হারিয়েছে। কখনো কম্পাস কাজ করে না, কখনো ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যায়। লোকেরা একে বলে ভারতের বারমুডা ট্রায়াঙ্গেল। এটা কাকতালীয় নাকি চৌম্বক ক্ষেত্রের রহস্য, তা আজও অজানা। নম্বর এগারো, রাম সেতু, ভাসমান পাথরের রহস্য। রামায়ণে বর্ণিত রাম সেতু, যেটা শ্রীলঙ্কা পর্যন্ত বিস্তৃত, আজও স্যাটেলাইটে সেই সেতুর চিহ্ন দেখা যায়। সবচেয়ে আশ্চর্য, সেখানে পাওয়া পাথর ভাসে জলের ওপর। বিজ্ঞানীরা বলেন পিউমিস স্টোন, কিন্তু সেগুলো সাধারণ আগ্নেয়গিরির কাছাকাছি মেলে, তাহলে এখানে কেন? নম্বর বারো, অমরনাথ গুহার রহস্য, কাশ্মীর। কাশ্মীরের অমরনাথ গুহায় স্বয়ং শিবলিঙ্গ বরফ দিয়ে তৈরি হয়। প্রতি বছর নির্দিষ্ট সময়ে এটি তৈরি হয় এবং আবার গলে যায়। লোকেরা এটাকে অলৌকিক বলে মানে। বিজ্ঞানীরা বলেন তাপমাত্রা ও বায়ুর চাপের কারণে, কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন শুধু এটা গুহাতেই এমন হয়? নম্বর তেরো, লোহাগড় দুর্গের দরজা, রাজস্থান। রাজস্থানের লোহাগড় দুর্গের প্রাচীন দরজা আজও এত শক্ত যে আধুনিক যন্ত্র দিয়েও পুরোপুরি ভাঙা যায়নি। কেউ বলে এগুলো বিশেষ ধাতু দিয়ে তৈরি, কেউ বলে এগুলো অভিশপ্ত। বন্ধুরা, এভাবেই আমরা আজ জানলাম ভারতের তেরোটি রহস্যময় বিস্ময়ের কথা। কেউ বলে এসব কেবল পুরাণ, কেউ বলে প্রাকৃতিক খেলা, আবার কেউ বিশ্বাস করে এগুলো অতিপ্রাকৃত শক্তির প্রমাণ। কিন্তু সত্য হলো, এই রহস্যগুলো আমাদের ভাবায়, আমাদের কৌতূহলী করে তোলে। হয়তো একদিন বিজ্ঞান সব রহস্য ভেদ করবে, কিন্তু ততদিন পর্যন্ত এগুলো আমাদের কাছে রহস্যই থাকবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আজকের কোন রহস্য তোমায় সবচেয়ে বেশি অবাক করেছে। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরের রহস্য আপনি সবার আগে জানতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ফিরব আরেকটি রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ধন্যবাদ আমাদের সাথে এই যাত্রায় থাকার জন্য।